শিলিগুড়িতে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ উত্তরের প্রশাসনিক দপ্তরের সামনে অনুষ্ঠান হয়েছে, যেখানে কর্মীরা পুলিশি ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে শুরু করেন। নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক পুলিশ মোতায়েন করা রয়েছে এবং একাধিক স্তরের ব্যারিকেড স্থাপন করা হয়েছে। যুব মোর্চার নেতারা নারী নিরাপত্তা, চাকরি দুর্নীতি ও প্রশাসনিক অব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়ে অভিযোগ উঠেছে। প্রশাসন পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে।
এটা ন্যাচারাল মিছিল। এই স্লোগান দাও, বিশ্বজিৎ।
হ্যাঁ, কিসের ন্যাচারাল বলতে কি বোঝাতে যাচ্ছেন? কেমন কেমন সাড়া পাচ্ছেন?
গাড়ি দিইনি, খাবার দিইনি।
আমি করিয়ে দেবো। আমি মোর্চা IT in charge করিয়ে দেবো। তোমার তুমি থাকো, এখন তো নিয়ে নিতে দাও, করিয়ে দেবো।